শুধু দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি নতুন ধরনের চিপস নিয়ে হাজির হলাম। চিপসটি খুবই স্বল্প মূল্যের, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো, টেস্টি এবং গ্রাফিক্সটাও আপনারা দেখতে পাচ্ছেন। গ্রাফিক্সটা, এই যে চিকেন গ্রাফিক্সটা খুব সুন্দর গ্রাফিক্সটাও হয়েছে, মনে হচ্ছে অনেক মানে গর্জিয়াস একটি প্রোডাক্ট। তো আপনারা তেমনটি ভাববেন না, কারণ খুবই অল্প দামের এবং স্বল্প মূল্যের চিপসটি, মাত্র বারো গ্রাম ওজন। এটা খেতে মোটামুটি ভালোই, আমি খেয়েছি তো মোটামুটি খেতে ভালো, সুস্বাদু আছে। তো আপনারা ভেতরটা দেখতে চাইলে দেখতে পারেন, আপনারাও খেতে পারেন। এটা মুদিখানার দোকানে hot and spicy chicken flavour, এর ফ্লেভার দেওয়া। আমরা ছিঁড়ে দেখি কতটুকু স্বাস্থ্যসম্মত বলতে পারবো না বন্ধুরা, তো আপনারা অবশ্যই নিজেরা মূল্যায়ন করে খেতে পারবেন। এই যে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে চিপসের যে এটা, এটা মোটামুটি মসমসে, কিন্তু আমার কাছে একটু কী কেমন জানি হালকা একটু স্মেল আসতেছে, একটু গন্ধ গন্ধ মতো লাগছে। তবে পাঁচ টাকা হিসাবে মোটামুটি দারুণ খেতে, আপনারা খেতে পারেন, আলহামদুলিল্লাহ ভালোই লাগবে। আমাকে, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আশা করি সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।